নারীরা কর্মক্ষেত্রে এক ঘন্টারও কম সময় অনলাইনে কেনাকাটা অথবা অনলাইন ব্রাউজিংয়ে সময় নষ্ট করলেও তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা যাবে না, এটি কোনো অপরাধ নয় বলে রায় দিয়েছেন যুক্তরাজ্যের বিচারক। পাঁচ সেপ্টেম্বর এমন একটি রায় দেওয়া হয়। দুই হাজার তেইশ সালের একটি করা মামলার প্রেক্ষিতে এই রায় দেয়া হয়। দুই হাজার তেইশ সালের জুলাই মাসে অ্যাকাউন্টেন্সি একটি ফার্মের একজন অ্যাডমিনিস্ট্রেটর তিনি দুই দিনে এক ঘন্টা বিশ মিনিট অ্যামাজনে কেনাকাটায় ব্যয় করেছিলেন। পরবর্তীতে অ্যাকাউন্টেন্সি ফার্মের মালিক স্পাই ক্যামেরার মাধ্যমে তার এই এক ঘন্টা বিশ মিনিট যে অপচয় করেছেন কাজের সময়, সেটি তিনি বের করে তাকে চাকরি থেকে বরখাস্ত করেন। পরবর্তীতে এটি নিয়ে মামলা করেন এবং মামলার রায় দেওয়া হয়েছে কর্মচারীর পক্ষে। বলা হয়েছে, মহিলা কর্মচারীরা অনলাইনে কেনাকাটা যদি করেন এবং এক ঘন্টার কম সময় ব্যয় করে থাকেন কর্মক্ষেত্রে, সেখান থেকে তাদেরকে বরখাস্ত করতে পারবে না এবং এটি কোনো অপরাধযোগ্য কাজ নয় এবং তারা এক ঘন্টার কম সময় হলে অনলাইন কিংবা অ্যামাজন বা যে কোনো সাইটে তারা ব্রাউজিং করতে পারবে। এদিকে ওই কর্মচারীকে এছাড়াও চোদ্দ হাজার পাউন্ড ক্ষতিপূরণ হিসাবে দেয়া হয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।